হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা উৎসব মুখর দিনে তোমাদের সামনে এসে হাজির হলাম। আজ ram nabamir sovayatra আমার দোকানের সামনে দিয়ে যাবে, তাই দোকানে বাড়ির সকলে জড়ো হয়েছে। তার সাথে সাথে পাড়া প্রতিবেশী, অন্য পাড়ার লোক সবাই আছে। সবার মধ্যেই এই শোভাযাত্রা দেখার একটা উন্মাদনা রয়েছে। বিভিন্ন শয্যায় সজ্জিত হয়ে রাম, সীতা, লক্ষ্মণ, এছাড়া আরও নানান রূপ তোমাদের দেখাবার চেষ্টা করছি। শোভাযাত্রায় আমাদের এখানকার বিধায়ক উপস্থিত ছিলেন, দেখতেই পাচ্ছ ওনাকে হাত নাড়াতে। এরকম এক একটা উৎসব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মনে একটা আনন্দ জাগিয়ে তোলে। এসব উৎসবের দরকার আছে। এসব উৎসবের মধ্যে দিয়ে আমাদের পুরাণ, আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের পরবর্তী যে জেনারেশান তাদের মধ্যে আমরা বহন করে দিতে পারি। শোভাযাত্রা দেখে হয়তো তারা প্রশ্ন করতে পারে, এটা কিসের শোভাযাত্রা, কী এর মাহাত্ম্য, যাদেরকে সাজানো হয়েছে তারা কে? এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের কিছুটা হলেও রামায়ণ সম্বন্ধে বা সেই উৎসব সম্বন্ধে, যে উৎসবটা হচ্ছে, জানা দরকার, যাতে বাচ্চাদের আমরা অবগত করাতে পারি এবং বাচ্চারা কিছুটা হলেও পুরাণ সম্বন্ধে জানতে পারে, আমাদের দেশ সম্বন্ধে জানতে পারে, আমাদের সংস্কৃতি সম্বন্ধে জানতে পারে। শোভাযাত্রায় এত আলোর বাহার, সেই আলোর ছটা যেন সবার মনে প্রবেশ করছে এবং মনকে বিভিন্ন আলোয় আলোকিত করে তুলছে। কত রকমের জিনিস বেরিয়ে গেছে, এগুলো কি আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি? কিন্তু এখন দেখতে পাচ্ছি। এই একই জীবনে কত জিনিস দেখছি, ভালো মন্দ কত কী, আর প্রত্যেকটা পদে পদে এক একটা অভিজ্ঞতার সঞ্চয় করছি। কখনো মন ভাঙছে, কখনো মন গড়ছে, দুটোরই দরকার আছে। কেন না ভাঙলে আমি গড়তে পারবো না। জীবনে যেমন ভালোরও দরকার, সেরকম মন্দেরও দরকার। আঘাত পেতে পেতে তবেই তো মনটা বেশি শক্ত হয়ে ওঠে। তা যাই হোক, আবার সেই অন্য কথায় চলে যাচ্ছি। তো এরকম শোভাযাত্রা এরপরে আরও একটা বেরিয়েছিল, কিন্তু সেটা আর দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি। সেটা অনেক রাতে হয়েছিল আর ছেলে তখন ছিল না, ওই জন্য ভিডিও করা হয়নি। তবে একটা শোভাযাত্রাতেই অনেকটা দেখাবার চেষ্টা করেছি।
কাল অনেক রাত্রে দোকান বন্ধ করেছি, তাও দোকান বন্ধ করতে করতে হয়ে গেছে প্রায় 12টা। তারপরে এসেছি, খাওয়া দাওয়া করেছি, করে শুতে শুতে 1:30। অবস্থা দেখেছো আমার? সকালবেলা খালি স্নানটা করে যা করে রান্না বান্না করে আবার অফিস বেরিয়ে গেছে। ছেলে আজকে বেরোয়নি। তবে কালকে ভীষণ আনন্দ করেছি, দোকানে বসে বসেই মানে রথ দেখা, কলা বেচা দুটোই হয়েছে, দোকানদারিও করা হয়েছে, তার সাথে সাথে রামনবমীর মিছিল দেখে খুব আনন্দ পেয়েছি। আর ছোটদের সাথে সাথে না ছোট হয়ে যাচ্ছিলাম। আসলে মনের তো কোনো বয়স বাড়ে না, মনটা একই রকম থাকে, বয়সটা আমাদের আবরণের বাড়ে, অর্থাৎ উপরের বয়সটা বাড়ে, ভেতরের বয়সটা কিন্তু কোনো সময়ই বাড়ে না। তা রবীন্দ্রনাথের একটা আমি কথা দেখছিলাম, উনি তো মানে বিশ্বকবি, বিশ্বকবির কথা তো সবসময় ভালো হবে। তা বিশ্বকবির একটি কথা আমি ফোন ঘাঁটতে ঘাঁটতেই দেখছিলাম যে বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। সত্যি বিদ্যা একটা বই দিয়ে দিলে, তাকে পড়াশোনা শিখিয়ে দিলে, অ আ ক খ অক্ষর জ্ঞান হয়ে গেলে সে যে কোনো কেউ পড়ে ফেলতে পারে। বিদ্যা কিন্তু সহজ, শিক্ষা কিন্তু কঠিন। বিদ্যা অর্জন করলাম, কিন্তু আমার আচার আচরণ বলে দেবে শিক্ষাটা আমি কি পেয়েছি। আর বিদ্যা আবরণে আমি ওপর ওপর দেখে হ্যাঁ খুব শিক্ষিত আমি, কিন্তু আচরণে তো শিক্ষা প্রকাশ পায়। আর সামাজিক শিক্ষাটা তো বলেইছে পরিবার থেকে আসে। সে যাক ওইসব কথা। অনেক সময় অনেকের আচরণ দেখি মনে খুব দাগ কাটে, ভাবি মেলাতে পারি না। ওই যে জীবন খাতার প্রতি পাতায় যতই করো হিসাব নিকাশ কিছুই রবে না। সত্যি হিসাব মেলাতেও পারি না। এক সময় এক একজনকে এক এক রূপে প্রকাশ হতে দেখি, এই দেখি সে এইরকম, আবার পরক্ষণে দেখি সে অন্যরকম। আসলে আমি ঠিক বুঝে উঠতে পারি না। মনে হয় বলে না ডাল মাথা, আমার মাথাটা মনে হয় ডাল হয়ে গেছে। আর না ভাবতেও চাই না, ভাবে কি ভেবে কি লাভ। ভাবনা করি নিজেকে নিয়ে, নিজের ভালো থাকাকে নিয়ে, কারণ আমি থাকলেই তো সব কিছু হবে। যদি আমিই না থাকি তাহলে তার কিছুই থাকবে না, আর কিছু দেখতেও পাবো না, কিছু শুনতেও পাবো না। তাই সেই কালকের কথা বলছিলাম, কালকের রেসটা এখনো যায়নি। কালকে ভেবেছিলাম কি দোকান খুলবো না, নবমীর মিছিল দেখব। তা আমার কয়েকজন ছাত্র আমার দোকানে আসে। দেখো কোথা থেকে আমি কোথায় চলে এসেছি, কোথায় করতাম শিক্ষকতা, সেখান থেকে চলে এসেছি দোকানে। তা একটা কথা বলতে বলতে আর একটা কথা প্রসঙ্গ চলে আসে।
তাই বলি, ওই যে চাকরি হারা সেই একই কথা চলে আসছে। সে আমিও কিন্তু স্কুলেই পড়াতাম, তখন আমি করতাম পার্ট টাইমার হিসাবে ছিলাম, তারপর এসএসসি দিলাম, হলো, তারপর আবার হলো না, এখন দোকানদানি করছি। তাহলে একই জীবনের অনেক রকম রূপ দেখতে পাচ্ছি। তবে দোকানদানি করতেও আমার মন্দ লাগে না, আমি সব কাজকেই ভালোবেসে করি। সুতরাং সেই পুরনো ছাত্রছাত্রীদের সাথে দেখা হয়, তারা না আমাকে নতুনভাবে দেখে। তারা বলে, দিদি সেই আপনার ভাব গম্ভীর একটা রূপ, আর এখনকার রূপ, আর এখনকার যে আমার আবরণ, মানে এখন আমাকে দেখতে, আমি আগের ছবি হয়তো কিছু পরে আমি ছাড়বো, আর এখন অনেকটা পার্থক্য, অনেকে মেলাতে পারে না। এই কিছুদিন আগে বরানগর মিউনিসিপ্যালিটি থেকে ওই কোথায় কটা দোকান আছে সেই একটা ওরা ইনকোয়ারি করতে এসেছিল। তা সেখানে আমার ছাত্রী এসেছিল, সে আমাকে দেখে চিনতে পারেনি, কিন্তু পরক্ষণ আমাকে জড়িয়ে ধরে বলছে, দিদি আমি চিনতে পারিনি। আসলে রোগ ভোগ সব কিছুর মধ্যে দিয়ে আমার মধ্যে আমূল পরিবর্তন এসেছে, আমি সেটা বুঝতে পারি। আর অভিজ্ঞতা তো মানুষের পরিবর্তন ঘটায়। জীবনে যত ঠোকা খাবে ততই নিজেকে পরিবর্তিত করতে পারবে, এটা আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। যাই হোক, ওদিকে রান্না বসিয়ে এসেছি। সকালবেলা রান্না করতে অনেকটা দেরি হয়ে গেল। সকালবেলা যা হোক করে তো ছেড়ে দিয়েছি, তারপরে সকালবেলার রান্নাটা নিয়ে অত সমস্যা হয় না, কিন্তু রাত্রিবেলা যেহেতু দোকানটা খুলি, করে রাখলে খুব ভালো হয়, সেই জন্য করে রাখছি। আর গোছগাছ করে দিয়েছিলাম সব কিছু আবার অগোছালো হয়ে গেছে। ছেলে যতই বড় হোক সে তো মায়ের কাছে বাচ্চাই থাকে, তার বাচ্চা পনা দেখতেই পাচ্ছ, এখানে ওটা ওখানে ওঠা সব ছড়িয়ে আছে। বিছানার চাদর না আমি প্রায় কাচতে পারি না, ওই 15 দিন অন্তর একবার করে কাচি, তবে সেরকম অপরিষ্কারও হয় না। আসলে শরীর বুঝে, মন বুঝে, নিজেকে বুঝে যা কিছু করার তাই করি। তবে শোভাযাত্রা তো দেখলে, শোভাযাত্রা তোমাদের কিরকম লাগলো? তোমাদের ওখানে কি এরকম শোভাযাত্রা বেরোয় জানিও কিন্তু। আর ওই রামায়ণ মহাভারতের কথা বলছি, আমার ছেলেকে ছোটবেলায় না আমি ভীষণ রামায়ণ মহাভারত, ওকে বই ওর ছিল আগে পুরনো বই ছিল আমার হাজবেন্ডের, আর তাছাড়াও ও রামায়ণ মহাভারতটা খুব ভালো করে রপ্ত করেছে। তবে পুরো ওর তো বিশাল গল্প, মহাভারত মানে বিশাল, তবে অনেকটাই জেনেছে। তবে এই জানাটা বাচ্চাদের পক্ষে ভালো। এই দেশে থেকে এই দেশের সংস্কৃতিকে জানবো না তা কি কখনো হয়? সেটা তোকে জানতেই হবে। মোবাইল নিয়ে আমরা কত কি জানি, কত কি কমেন্ট করি, নিজেদের সুখ দুঃখ যা কিছুই হয় সব কিছু কমেন্টে মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে সেগুলোকে প্রকাশ করি, কিন্তু আমরা আদৌ আমাদের দেশকে জানার চেষ্টা করি না। হয়তো আমিও ছোটোবেলায় যতটুকু জেনেছিলাম জেনেছিলাম, এখন স্মৃতিশক্তিও তো হ্রাস পেয়ে যাচ্ছে, অনেক ঘটনা অনেক কিছুই ভুলে যাই।
রামায়ণেরও অনেক ঘটনা, মহাভারতেরও অনেক ঘটনা হয়তো পড়েছিলাম, কিন্তু এখন আর সেভাবে মনে নেই। এক এক সময় ছেলে খেতে বসে খাবার টেবিলে অনেক গল্প শোনায়, ওর মুখ থেকে শুনতে খুব ভালো লাগে। এক সময় আমি ওকে শোনাতাম, এখন ও আমাকে শোনায়। তোমাদের সাথে কি এরকম হয়? অবশ্যই জানিও। আর নবমীর দিনটা তোমাদের কেমন কাটলো? আশা করি ভালোই কেটেছে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।